নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পটলের খোসার ভর্তা। পটলের বিভিন্ন রকম রেসিপি আমরা খেয়ে থাকি, কিন্তু পটলের খোসা দিয়েও খুব সুন্দর ভর্তা তৈরি করা যায়। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পটলের খোসা ভর্তা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি পটলের খোসা। খোসাটা পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। সেদ্ধ করার জন্য প্রথমে কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল। জলটা দিয়ে নিয়ে পটলের খোসাটা দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে খোসাটা সেদ্ধ করতে দিচ্ছি। পনেরো মিনিটের মতন ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পটলের খোসা সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগে না। এই পটলের খোসা ভর্তা দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ লাগে। পটলের খোসার এই ভর্তাটা তৈরি করার জন্য কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন নেই। একদম কম উপকরণ দিয়ে কিন্তু সহজেই পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এখন একটা চাপা ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম খোসাটা। সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। ঢেলে নিয়ে ঠান্ডা করতে দেবো। বেশ কিছুক্ষণ রেখে একদম ভালো করে ঠান্ডা করে নিতে হবে, যেহেতু মিক্সিতে পেস্ট করব। গরম অবস্থায় কিন্তু মিক্সিতে বাটা যাবে না। একটুখানি ঠান্ডা করে নিয়ে আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। শিলে বাটলেও কিন্তু খুব ভালো হয়, তবে শিলে বাটা ভর্তা কিন্তু একদম অন্যরকম একটা স্বাদ হয়, আরও ভালো হয়। তো মিক্সিতে বেটে নিচ্ছি। তো মিক্সির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া, আর দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে তিনটেও কিন্তু দিতে পারেন। মিক্সিতে একদম মিহি করে আমি বেটে নিয়েছি। এরপর কড়াই চাপিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে তিন চামচ দিলাম সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর তার সাথে একটা শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ। আমি এই পটলের খোসা ভর্তাটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করছি। যদি এইরকম পেঁয়াজ দিয়ে করা হয় তাহলে কিন্তু এর স্বাদটা বেশ ভালো হয়। আপনারা চাইলে পেঁয়াজটা নাও দিতে পারেন। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া দিয়ে আমি লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে বেটে রাখা পটলের খোসাটা। পটলের খোসাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব।
যদি পটলের খোসাটার পরিমাণে একটুখানি বেশি থাকে তাহলে পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বাড়াবেন। একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে করে রেখে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু শুকনো শুকনো করে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে আন্দাজ মতন লবণ আর সামান্য পরিমাণে চিনি। আর কিন্তু এর মধ্যে কিছুর ব্যবহার আমি করব না, কোনো মশলাও কিন্তু এর মধ্যে দেব না। লবণ আর চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সমানে নাড়াচাড়া দিয়ে পটলের খোসা ভর্তাটা কিন্তু একদম শুকনো শুকনো করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। আর এই পুরো কাজটা কিন্তু দশ থেকে বারো মিনিটের মতন আমার টাইম লেগেছে। পটলের খোসাটা কিন্তু বাটার সময় একটুও জল না দিয়ে বাটতে হবে, তাহলে খুব বেশি সময় কিন্তু কড়াইয়ে নাড়াচাড়া না করলেও চলবে। তা এখন ভর্তাটা হয়ে গেছে আর আমি ডিশের মধ্যে তুলে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করবেন, আশা করি খুব ভালো হবে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।